Hello Phearts, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো আজকে তো মনসা পুজো, কালকে অধিবাসের ব্লগটা তো তোমরা অলরেডি দেখেই নিয়েছো। তো সকাল থেকে কিন্তু আজকে পুজোর তোড়জোড় একদম শুরু হয়ে গেছে। আর সকালে উঠে কুটুল, প্রাচী, পাপিয়া, অঙ্কিতা ওরা সবাই কিন্তু চলে গেছে ফুল আনতে। তো আমি কিন্তু যাইনি, কারণ কি আমি ঘুম থেকে উঠতে উঠতে 5:30 বেজে গিয়েছিলো, আর ওরা 4টা 4:30টার দিকে কিন্তু চলে গিয়েছিলো। তো আমি যখন ঘুম থেকে উঠেছি তখন অলরেডি ওরা ফুল টুল নিয়ে চলে এসেছে। অ্যান্ড ওরা গিয়ে লিটারেলি সবার ঘর থেকে চুরি করে করে এনেছে ফুল বলতে গেলে। সবার ঘরটর লাগানো, যেদিকে বেড়ার দিকে ফাঁক পেয়েছে বা টিনের একটু ছিল একটু খোলা, সেদিক দিয়ে ঢুকে গিয়ে লোকের ঘরে সব ফুল টুল নিয়ে চলে এসেছে। তো অনেক ফুল কিন্তু এইবার হয়েছিল, অন্যবার থেকে অনেক বেশি ফুলই হয়েছিল, প্রায় বড় বড় গামলায় 3 গামলা ফুল। তো ব্রাহ্মণও কিন্তু দেখে বলছিল যে এরকম ফুল কিন্তু দুর্গাপুজোতেও হয় না, এবার আমাদের ঘরে যতটুকু ফুল হয়েছিল। আর এত সকালবেলা ফুলগুলো এনেছে, দেখো ফুলগুলো কিন্তু এখনও ফোটেও নি। তো আনার পর অবশ্য ফুটে গিয়েছিল। তো প্রাচী আর অংশু আঙ্কেল এখন ঢুকেছে একজনের ঘরে। এও কোন দিকে জানো, এদিকে একটু টিনটা ফাঁকা ছিল, তো সেদিক দিয়ে কিন্তু ঢুকে গেছে। দেখো কি করে গিয়ে ওরা সব ফুল এনেছে, অনেক অনেক ফুল হয়েছিল। তো আমি তো যেতে পারিনি, ওদেরকে বলেছিলাম ভিডিও করার জন্য সব কিছু, তো ওরা আমার জন্য ভিডিও করে রেখেছে মনে করে, তাই জন্য তোমাদের সাথে এগুলো শেয়ার করতে পারলাম। তো আজকে সারাদিন কী করলাম সব কিছু শেয়ার করছি, তো তোমরা এগুলো দেখতে থাকো।
তো Phearts, আজকে সারাদিন কী কী করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড আমরা এইবার প্ল্যান করেছিলাম যে সবাই রেড পরবো, তাই আমরা কিন্তু মনসা মাকেও কিন্তু লাল লেহেঙ্গা পরিয়েছি আর আমরা সবাই পরেছি রেড শাড়ি। সেইভাবেই আমরা লুকটা কিন্তু ক্রিয়েট করার চেষ্টা করেছি। সবাইকে কেমন লাগছে জানাতে ভুলবে না। আর আমাকে লাল শাড়িতে কীরকম লাগছে সেটা কিন্তু কমেন্টে জানাবে নিশ্চয়ই। তোমাদের কমেন্টের কিন্তু আমি অপেক্ষা করে থাকবো। আর মাও রেড শাড়ি পরেছে, পাপাও কিন্তু এখানে সাদা লালের মধ্যে পাঞ্জাবি পরেছে। তো আমাদের সবাইকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর প্রাচীর প্রচণ্ড গরম লাগছে, তাই পরে দেখি ও ড্রেসটা খুলে নিয়েছে। আমরা সবাই প্ল্যান করেছিলাম যে আমরা মেয়েরা সবাই সন্ধ্যার পর যেটা ড্রেসটা পরবো, মানে শাড়িটা খুলে, তখন আমরা সবাই শর্ট কুর্তি পরবো। তো সেভাবে কিন্তু আমি, অঙ্কিতা, প্রাচী আমরা সবাই শর্ট কুর্তি পরেছি। প্রাচীর সাথে পিকুটাও হয়নি, কারণ কি ওর শরীর ভালো লাগছিল না, ও ঘুমিয়ে গেছে। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে please like, comment and share করতে ভুলবে না। আর কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন লেগেছে। অ্যান্ড তোমাদের সবার ফ্যামিলি মেম্বারের সাথে ভিডিওটাকে শেয়ার করো, যাতে অনেক অনেক লোক আরও দেখতে পারে। অ্যান্ড ইয়া, আমি মনসা পুজোর পুরো অধিবাস থেকে দশমী অবধি একটা ভিডিও কিন্তু বানিয়ে ফেলেছি, সেটা অলরেডি আপলোডও করে দিয়েছি। আমি এটা লিঙ্ক দিয়ে দিচ্ছি ডেসক্রিপশনে, চেক আউট করে নেও। বাই।